ক্ষমতার যে ট্রাম্প কার্ড, এর মতো গুরুত্বপূর্ণ, ভয়ঙ্কর এবং ক্ষমতা যে সর্বোচ্চ চাবিকাঠি, এরকম আর কোনো কিছু নেই। তো ক্ষমতা বলতে যেটি আমরা বুঝাই জাতীয় জীবনে, সেটা হলো রাষ্ট্র ক্ষমতা। আর ব্যক্তির জীবনে আপনার কতটা টাকা আছে, পয়সা আছে, বুদ্ধি আছে, জ্ঞান আছে, গরিমা আছে, যে যেভাবে নেয়, যার মধ্যে লেখাপড়া কম, কায়িক পরিশ্রম করেন, তাদের জন্য শারীরিক শক্তি হলো সবচেয়ে বেশি, মানে তাকে বলা হয় যে গুরুত্বপূর্ণ। সে অন্য কোনো কিছু জানতে চায় না। একজন রিক্সাওয়ালা, একজন ঠেলাওয়ালা, তাকে শারীরিক শক্তির উপর ভরসা করতে হবে। আবার আপনি যদি বুদ্ধিভিত্তিক চর্চা করেন, তাহলে আপনার শরীরে আদৌ কোনো শক্তি থাকুক বা না থাকুক, আপনার যদি মস্তিষ্ক ঠিক থাকে এবং যদি আপনার জবানও বন্ধ থাকে, তাহলে পৃথিবীর সেরা শক্তিশালী মানুষ হওয়া যায়, প্রভাবশালী মানুষ হওয়া যায়। তার বাস্তব প্রমাণ হলো শতাব্দীর সবচেয়ে সেরা বিজ্ঞানী স্টিভেন হকিংস। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হলো যে জাতীয় জীবনে সবচেয়ে শক্তিশালী হলো ক্ষমতার চেয়ারটি। তো এখন সেই ক্ষমতার চেয়ারে বাংলাদেশে বসে আছে ডক্টর ইউনূস, প্রফেসর মোহাম্মদ ইউনূস। তো তার যে ডিজায়ার, তার যে ইচ্ছা এবং তার যে সিদ্ধান্ত, ওটাই হলো একটা ট্রাম্প কার্ড, মানে একটা উপলক্ষ। এখন তার এই ট্রাম্প কার্ডটি আগামী দিনগুলোতে দেশের যে প্রচলিত রাজনীতি রয়েছে, সেই রাজনীতি কোন দিকে যাবে তার উপর কিন্তু আমাদের অনেক কিছু নির্ভর করে। তিনি যদি আগামী পাঁচ বছর ক্ষমতায় থাকতে চান বা আরো বেশি থাকতে চান, তাহলে এক ধরনের সমীকরণ। তিনি যদি রাজনৈতিক দলগুলোর হাতে ক্ষমতা হস্তান্তরের জন্য একটি নিরপেক্ষ নির্বাচন করার চিন্তা ভাবনা করেন, তাহলে একরকম। আর তিনি যদি কোন অরাজনৈতিক শক্তির হাতে তার সেই ক্ষমতা হস্তান্তর করতে চান, তাহলে এক ধরনের রসায়ন। এখন সেই পাঁচই আগস্টের পর থেকে আজ পর্যন্ত দেশের যে অবস্থা, সে অবস্থায় আমরা কোনো কিছু আন্দাজ করতে পারছি না যে দেশ আসলে কোন দিকে এগুচ্ছে, পরিণতি কি হবে, এবং আলটিমেটলি ডক্টর ইউনূস সাহেব, বিএনপি, জামাত, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, তারপর আরো অনেক কিছু, কোনো ব্যাপারই তার যে আলটিমেট গন্তব্য এটি নিয়ে কেউ বলতে পারছেন না।
আমি মোটামুটি নিশ্চিত এবং দৃঢ়তার সাথে বলতে পারি যে আগামীকাল কি হবে এটা আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ জানেন না। আমরা অনেক কিছু কল্পনা করি, কিন্তু যখন জীবনযাত্রা স্বাভাবিক থাকে, পরিবেশ স্বাভাবিক থাকে, তখন মোটামুটি বলা যায় যে আগামীকাল মেঘ হবে কিংবা মেঘ হবে না, আগামীকাল আমি অফিস যাবো কিংবা অফিস যাবো না। কিন্তু আপনার শরীর যখন অসুস্থ থাকে, তারপর জাতীয় জীবন যখন অস্থির থাকে, দেশ যখন খুব ঘন ঘটার মধ্যে থাকে, তখন কেউ তার ভবিষ্যৎ সম্পর্কে এক মিনিট পরে কি হতে যাচ্ছে সেটা বলতে পারে না। তার বাস্তব প্রমাণ পালিয়ে যাওয়া আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। তিনি যে সময়টিতে পালালেন তার দশ মিনিট আগেও তিনি আসলে ভাবতে পারেননি, তিনি আহ পালিয়েছেন। তো এখন তার পালানোর ফলে রাজনৈতিক অঙ্গনে যে শূন্যতা তৈরি হয়েছে, সেই শূন্যতা পূর্ণ করার জন্য যে যার অবস্থান থেকে সবাই চেষ্টা করছেন। আমরা এখনো পর্যন্ত সবাই অনেক হয়তো সমালোচনা করছি কম বেশি, কিন্তু মনে প্রাণে আমরা চাচ্ছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস সফল হন এবং তিনি তার এই জীবনের শেষ প্রান্তে এসে জীবনের সবচেয়ে সেরা উপহারটি এ জাতিকে তিনি দিয়ে যাবেন, এরকম প্রত্যাশা দেশের সুধীজন করছেন। বিশেষ করে যারা তরুণ সমাজ, যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন এবং বুক পেতে দিয়েছেন, তাদের এই অবদান কোনো অবস্থাতেই কেউ কখনো ছোট করতে পারবে না। বড় করার কিছু নেই, কিন্তু কেউ চেষ্টা করলে তাদের অবদানকে ছোট করতে পারবে না। এর কারণ হলো বিশ্বের যে গণতান্ত্রিক আন্দোলনগুলো, সে আন্দোলনগুলোর মধ্যে আমাদের পাঁচই আগস্টের যে গণ অভ্যুত্থান, এটি আলটিমেটলি একটা ইতিহাস তৈরি করে ফেলেছে। তো এই যে তরুণ সম্প্রদায় এবং তাদের যারা রিপ্রেজেন্টেটিভ, বাংলাদেশের টোটাল জনগোষ্ঠীর অলমোস্ট ফর্টি পার্সেন্ট তরুণ সম্প্রদায়, এবং এত তরুণ পৃথিবীর অন্য কোনো দেশে আছে কিনা আমি বলতে পারবো না। তো সেই তরুণ সম্প্রদায়ের যে স্বপ্ন, আকাঙ্ক্ষা, ডিজায়ার, ইচ্ছা, তো সবই ডক্টর ইউনূসকে কেন্দ্র করে। তারা হয়তো এভাবে আওয়ামী লীগের মতো বা জামাতের মতো বা বিএনপির মতো সংঘবদ্ধভাবে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারবে না, কিন্তু ইচ্ছা প্রকাশ করার ক্ষেত্রে, সহযোগিতা প্রকাশ করার ক্ষেত্রে এই তরুণ সম্প্রদায় এখনো পর্যন্ত ডক্টর ইউনূসের পক্ষে অনেকটা সিমেন্টেড হয়ে আছে। সমস্যা হলো যে এই তরুণ সম্প্রদায় যেহেতু তাদের মধ্যে তারুণ্য, খুব সহজে রাগ হয়ে যায়, খুব সহজে বিভ্রান্ত হয়ে যাওয়ার সম্ভাবনা এই বয়সে অনেকের থাকে, ভুল বোঝাবুঝি হয়ে যায় এবং নিজেদের মধ্যে দ্বন্দ্ব, সংঘাত, মারামারি, কাটাকাটি, এটা এই বয়সে খুবই স্বাভাবিক। এবং সেই সুযোগটি নেওয়ার জন্য সারা পৃথিবীতে যারা সেই বিএনপি বিরোধী শক্তি আছে, জামাত বিরোধী শক্তি আছে, ইউনূস বিরোধী শক্তি আছে, বাংলাদেশ বিরোধী শক্তি আছে, তারা অর্থ দিয়ে, বিত্ত দিয়ে, কৌশল দিয়ে নানা রকম চেষ্টা চরিত চালিয়ে যাচ্ছে, যা কিনা ডক্টর ইউনূসের জন্য এতটা অনিশ্চয়তা সৃষ্টি করেছে যে উনি এক ঘন্টা পরে বাংলাদেশের কোথায় কি হচ্ছে বা হবে সেটাও তিনি তার অফিসে বসে বুঝতে পারছেন না। এবং এটাই এই সময়ের আমাদের সবচেয়ে রাষ্ট্রীয় বিপত্তি। দ্বিতীয়ত, রাজনৈতিক দলগুলো এরকম একটা সামাজিক চাপের মধ্যে পড়েছে, মানসিক চাপের মধ্যে পড়েছে, প্রশাসনিক চাপের মধ্যে পড়েছে, যেটি ঠিক আগে কখনো তারা এভাবে পড়েনি। যেমন বিএনপি নেতাকর্মীরা শেখ হাসিনার পলায়নের পর তারা ধরে নিল যারা ক্ষমতা আসছে, because তাদের যে ব্রুট মেজরিটি আছে এই মেজরিটি দিয়ে তারাই ক্ষমতায় আসবে। কিন্তু এখন দিনকে দিন এমন কিছু ঘটনা ঘটছে যে ঘটনার কারণে বিএনপি যারা শীর্ষ নেতৃবৃন্দ তারা বিব্রত বোধ করছে এবং প্রতিদিনই পত্রপত্রিকাগুলো বিএনপির বিরুদ্ধে ন্যূনতম যদি সামান্যতম একটু সুযোগ পায় বিশাল বিশাল এক একটা নিউজ ছাপিয়ে দিচ্ছে, যা কিনা বিএনপিকে বিব্রত করছে। অন্যদিকে প্রথম কয়েকদিন জামাতের সম্পর্কেও মানুষ খুব ইতিবাচক চিন্তা করতেন, কিন্তু ইদানিংকালে দেখা যাচ্ছে যে অনেকগুলো পক্ষ জামাতের বিরুদ্ধেও নানা রকম প্রোপাগান্ডা ছড়াচ্ছেন। আমি দুটো উদাহরণ দিই। প্রথম উদাহরণ হলো যে তিনি বসুন্ধরা একটা হেলিকপ্টারে করে কোথাও হয়তো যাচ্ছিলেন জামাতের আমির। এখন প্রচার করা হচ্ছে যে তিনি বসুন্ধরার মালিকের সাথে দেখা করার জন্য সেখানে গিয়েছেন। আচ্ছা, এখন আপনারা একটা স্বাভাবিক যাদের একটু বুদ্ধিশুদ্ধি আছে তারা একবার একটু চিন্তা করেন যে বসুন্ধরার মালিকের সঙ্গে জামাতের আমির দেখা করার জন্য কেন হেলিকপ্টারে করে যেতে হবে? আমার আমি জানি না, আমার সাথে আমি মহোদয়ের কোনো কথা হয়নি, কিন্তু আমি আন্দাজ করি যে এখন রিলিফ কর্মকাণ্ডে বা বিভিন্ন কর্মকাণ্ডে তাকে অনেক জায়গায় যেতে হচ্ছে, দৌড়াদৌড়ি করতে হচ্ছে, এবং তিনি হয়তো কোথাও হেলিকপ্টার করে গিয়েছেন। এবং বসুন্ধরার যে এভিয়েশন সার্ভিস, বাংলাদেশের বেশ কয়েকটি হেলিকপ্টার সার্ভিস আছে, বসুন্ধরার আছে, চ্যানেল আইয়ের আছে, স্কোয়ারের আছে, তো হয়তো সেই বসুন্ধরার হেলিকপ্টারে করে, ভাড়া করা হেলিকপ্টারে করে তিনি হয়তো কোথাও গিয়েছেন। আর যেহেতু তিনি একটি দলের প্রধান, কাজেই যখন তিনি এই হেলিকপ্টারগুলো যেখানে ল্যান্ড করা থাকে সিভিল এভিয়েশনের, এটা অনেক সময় ঢাকা এয়ারপোর্টে থাকে অথবা তেজগাঁতেও থাকে, এটা বসুন্ধরার কোনো অফিসে নয়। তো সেখানে যাওয়ার পরে সঙ্গত কারণে পাইলট বা কর্তা ব্যক্তিরা জামাতের আমির তাকে ফুল দিয়ে তারা তাকে গ্রহণ করেছে। তো এর মধ্যে বসুন্ধরা মালিকের সাথে তার সম্পর্ক কি, দেখা সাক্ষাৎ কি, এটা আমি খুঁজে পাই না, কিন্তু মানুষ কিন্তু বলার চেষ্টা করছে। এরপরে Islami bank, first security bank Jamaat দখল করেছে, এটা আমি আলাদা একটা ভিডিও করব। কিন্তু এইগুলো নিয়ে জামাতকে কালার করার চেষ্টা করা হচ্ছে এবং যে যার মতো করে জামাতকে ঘিরে সেই যে পুরনো বিবাদ, বিসম্বাদ এবং বদনাম, এটি ছড়ানো হচ্ছে। আর অন্যদিকে জামাতে যারা তরুণ তুর্কি রয়েছে তারা এই বিষয়গুলো ইন্টেলেকচুয়ালি মোকাবেলা না করে যে যার মতো মুখ খারাপ করে গালাগালি করছে। এবং জামাতের শুধু নয়, জামাত, বিএনপি, আওয়ামী লীগ কেন যেন এই তরুণ সম্প্রদায় যারা সমর্থন করে এই দলগুলোর, তারা সেই অস্ট্রেলিয়া প্রবাসী যে সেফায়েতুল্লাহ সেফু, সেফুদা, সবাই সেই সেফায়েতুল্লাহ সেফুদা যিনি আছেন তার যে গালাগাল, সেই গালাগাল দ্বারা উদ্বুদ্ধ হয়ে গেছেন ইতিমধ্যে। ফলে তারা প্রতিপক্ষকে ভালো কথা বলে, যুক্তি দিয়ে আসল ঘটনা প্রকাশ করে ধৈর্য সহকারে পরিস্থিতি মোকাবেলার পরিবর্তে সেফাতুল্লাহ সেফু সাহেব যে ভাষায় গালি দিচ্ছেন তার চেয়ে আরো কয়েক মাত্রায় অশ্লীল শব্দ প্রয়োগ করে এই ইন্টারনেটের মাধ্যমে গালাগাল করে মনের ঝাল মিটাচ্ছেন। আর এর ফলে কি হচ্ছে, জামাতের আমিরের মতো একটা মর্যাদাবান ভদ্রলোক শফিক সাহেব আর যা হোক না কেন, তিনি মির্জা ফখরুল সাহেব আছেন, শফিক সাহেব আছেন, আওয়ামী লীগের সাবের হোসেন চৌধুরী আছেন, এই মানুষগুলো সম্পর্কে আপনি মন্দ কথা বলতে পারবেন না, নিপাত ভদ্রলোক, তারা দল করে, এটা নিয়ে আপনার মতাদর্শতা থাকতে পারে। কিন্তু যখনই এই তরুণ তুর্কিরা এদের সমালোচনাকারীদেরকে খুব অশ্লীল অকথ্য ভাষায় গালাগালি করছে, তখন ওদের ওরাও ঠিক অশ্লীল এবং অকথ্য ভাষায় গালাগালি করছে। ফলে পুরো রাজনৈতিক অঙ্গনটি এমনভাবে বিষাক্ত হয়ে পড়ছে যা কিনা ডক্টর ইউনূসের জন্য সামাল দেওয়া খুব কঠিন হয়ে যাচ্ছে। এবং পাঁচ তারিখের পরে আমরা যেটা আশা করেছিলাম যে বিএনপি, জামাত যারা আন্দোলনের পক্ষের লোক তারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, যার যার মধ্যে করে নির্বাচন করবেন, কিন্তু সম্পর্কে ফাটল হবে না। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে তাদের মধ্যে যে সম্পর্ক এটিতে ফাটল ধরেছে, জাতীয় পার্টির মধ্যে ফাটল ধরেছে, জামাতের সঙ্গে বিএনপির সম্পর্কে ফাটল ধরেছে, বিএনপির সঙ্গে জামাতের সম্পর্কে ফাটল ধরেছে। এবং ডক্টর ইউনূস যখন প্রথম ক্ষমতা এলেন তখন তিনি এই রাজনৈতিক দলগুলো নিয়ে যেভাবে চিন্তা ভাবনা করেছেন, এখন আসলে তার পক্ষে চিন্তা ভাবনা করা সম্ভব নয়। এখন এই যে ডক্টর ইউনূসের যে প্রশাসনিক ক্ষমতা, ডিজায়ার, এই ডিজায়ারটা যেদিকে যাবে যেদিকে যাবে তাদের এই নির্বাচন পূর্ববর্তী সময় তাদের ক্ষমতা বাড়বে, দাপট বাড়বে, দৌরাত্ম্য বাড়বে, আর যাদের বিপক্ষে যাবে তারা নিষ্পেষিত হবে ঠিক আওয়ামী লীগ জমানার মতো। এবং এটা শুরু হতে খুব বেশি সময় লাগবে বলে আমার কাছে মনে হচ্ছে না।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আওয়ামী লীগ চুপচাপ বসে থাকবে না, সতর্ক করলেন প্রধান উপদেষ্টা। যারা আওয়ামী লীগ করে তারা যদি চুপচাপ না থাকে তাহলে তাদের ব্যবস্থা গ্রহণ করবে প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস।
পনেরো বছর অপশাসন চালিয়ে আনন্দের সঙ্গে লুটপাট করে যাওয়া আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হলেও চুপচাপ বসে থাকবে না বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেদিন বলেন, এতদিন চুপচাপ শুয়ে শুয়ে স্বপ্নের মধ্যে ছিল এবং আনন্দ সহকারে লুটপাট করে যাচ্ছিল। তাদের স্বপ্ন শিক্ষার্থীরা ভেঙে দিয়েছে। এরা কি এখন চুপচাপ বসে থাকবে? মোটেও না। তারা খুব চেষ্টা করবে আবার তোমাদেরকে দুঃস্বপ্নের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টাও চালাবে। আওয়ামী লীগ কাজ করতে চেষ্টার কোনো ত্রুটি রাখবে না মন্তব্য করে অন্তর্বর্তী সরকার প্রধান বলেন, কাজেই যে কাজ তোমরা শুরু করছো তা সমাপ্ত না হওয়া পর্যন্ত এর থেকে বেরিয়ে যেও না। অন্তর্বর্তী সরকারের এক মাস উপলক্ষে শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময়কালে প্রধান উপদেষ্টা এসব কথা বলেন। ঢাকার তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে শাপলা হলে দুপুরে এ অনুষ্ঠান ছাত্র সংগঠক এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্র প্রতিনিধিরা উপস্থিত ছিলেন সেখানে। সভার শুরুতে প্রধান উপদেষ্টা ছাত্র জনতার আন্দোলনে শহীদ আহত শিক্ষার্থীদের কথা গভীর শ্রদ্ধাভাবে স্মরণ করেন। এ সময় তিনি হতাহতদের বিষয়ে কথা বলতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন। শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ কাঁদতেও দেখা যায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেওয়া শিক্ষার্থীদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, ছাত্র জনতার আকাঙ্ক্ষার যে স্বপ্নের বাংলাদেশ গড়ার কাজ শুরু হয়েছে তা শেষ না হওয়া পর্যন্ত তোমরা এর থেকে বেরিয়ে যেও না। এই স্বপ্ন বাস্তবায়নে ছাত্রদের সার্বক্ষণিক কাজ করে যেতে হবে।